আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাদেশের সম্পদের আজকের আয়োজনে। আজকে আমরা আলোচনা করব পাটের গবেষণা, উন্নয়ন এবং বাজারজাতকরণ নিয়ে। বিগত পর্বগুলোতে আমরা পাট নিয়ে, পাটের যে পণ্য উৎপন্ন হচ্ছে, একই সঙ্গে বৈশ্বিক বাজারে পাটের চাহিদা, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। তারই ধারাবাহিকতায় আমাদের আজকের আয়োজন। আমাদের আজকের আয়োজনে আমাদের সঙ্গে উপস্থিত আছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের অ্যাগ্রোনমি বিভাগের চেয়ারম্যান এবং অধ্যাপক ডক্টর আব্দুল্লাহ হিল বাকি স্যার, এবং একই সঙ্গে আমাদের এখানে উপস্থিত আছেন জুটমার্ট অ্যান্ড ক্রাফট ইন Bangladesh এর প্রতিষ্ঠাতা ও সিইও খালেদা সুলতানা। আপনাদের দুজনকে স্বাগতম আমাদের এই অনুষ্ঠানে। আমরা প্রথমেই যদি আব্দুল্লাহ বাকি স্যারের কাছে আসি, আমরা যদি স্যারের কাছে জানতে চাই যে পাট যে উৎপন্ন করা হচ্ছে এখানে আধুনিক প্রযুক্তির বর্তমানে কি ব্যবহার হচ্ছে বা Bangladesh এ আসলে কৃষকরা আধুনিক প্রযুক্তির কোনো ব্যবহার করে পাট উৎপন্ন করছে কিনা।
Bangladesh এ পাট আমরা যদি বলি দীর্ঘদিন থেকে পুরাতন যে পদ্ধতি ছিল সেখান থেকে অ্যাডভান্স টেকনোলজি যেগুলো আছে, বিশেষ করে পাটের পচানো যে প্রক্রিয়া, সেখানে রিবন রেটিং পদ্ধতি যেটা অত্যাধুনিক পদ্ধতি ব্যবহার করা হচ্ছে, এবং পাটের যে প্রোডাকশান টেকনোলজি, সেই প্রোডাকশান টেকনোলজির জায়গায় একটা হলো ইমপ্রুভ টেকনোলজি আর একটা হচ্ছে ট্রেডিশনাল, যেটা ফার্মাররা দীর্ঘদিন থেকে আগে করতো। এই দুইটা পদ্ধতির মধ্যে এখন ইমপ্রুভ টেকনোলজিতে প্রোডাকশান অনেকটা আগের থেকে বেড়ে গেছে। এটা গেল প্রোডাকশানের মধ্যে। আর হলো সিড যেটা করা হয়, সেই সিডের ক্ষেত্রে আগে যে নর্মাল পদ্ধতি ছিল, চাষিরা জমিতে আমন সিজনের সময় তারা জুলাই মাসের দিকে পাটের একটা অংশ কেটে নিত পুরোটাই, এবং অবশিষ্ট অংশটা তারা এক সাইডে রেখে দিত, সেখান থেকে সিড প্রোডাকশান করতো। সেটাও কিন্তু এখন চেঞ্জ হয়ে আধুনিক পদ্ধতিতে সেখানে হয়তো 200 থেকে 300 কেজি বীজ প্রোডাকশান হতো পার হেক্টরে। এখন ইমপ্রুভ যে টেকনোলজি, আধুনিক টেকনোলজি, সেখানে ডাইরেক্ট সিড সোয়িং করছে তারা সেপ্টেম্বর, জুলাই, আগস্টের দিকে, এবং এটা নভেম্বর এই সময়ের দিকে হারভেস্ট করছে। সেখানে সিডের প্রোডাকশান কিন্তু 500 থেকে 600 কেজি চলে গেছে। এটা হলো আরেকটা জায়গা। এবং যদি আমরা বলি যে এই গবেষণার জায়গা যেটা, সেই গবেষণার জায়গায় আমাদের এখন কিছু ভ্যারাইটি জুট গবেষণা, যেটা Bangladesh জুট রিসার্চ ইনস্টিটিউট পাট গবেষণা থেকে অনেকগুলো ভ্যারাইটি তারা প্রায় সব কয়টা ফাইবার আঁশ উৎপাদনকারী ফসলের মধ্যে প্রায় 49টার মতন ভ্যারাইটি তারা রিলিজ করছে, যার মধ্যে তোষা পাট যেটা, এইটারই আমরা যদি বলি ফাল্গুনি তোষা, এরপরে সবুজ সোনা, রবি ওয়ান এবং আরেকটা তারা নতুন জাত, এটা মানে আপকামিং ভ্যারাইটি হিসেবে আসতেছে, যেটা হলো রবি 2। এই ভ্যারাইটিগুলো তারা মানে আমাদের দেশে চাষিরা ব্যবহার করছে, কিন্তু বীজের স্বল্পতার কারণে তারা এগুলো কিন্তু মানে পর্যাপ্ত পরিমাণ চাষ করতে পারছে না। না করার কারণে আমরা যে প্রবলেমগুলো ফেস করছি সেটা হলো আমাদের পাটের গুণাগুণ, মানে যদি আমরা বলি গবেষণার জায়গায় যেটা গুণাগুণটা মূলত নির্ভর করে পাটের ফাইবার লেংথ, আঁশের যে দৈর্ঘ্য, এর সাথে যুক্ত আছে হলো লিগনিন কন্টেন্ট। তো এই লিগনিনের পরিমাণটা যদি কোনো কারণে ফাইবারের মধ্যে বেশি থাকে, এটা বলছে 15%-এর বেশি, তাহলে পরে সারফেসটা রাফ হয়ে যায়, যেটা আমাদের যে জুট ইন্ডাস্ট্রি আছে যেখানে তারা কাজ করছেন, সেখানে ফাইবার যদি রাফ হয়ে যায় এবং ছোট ফাইবার হয়, সেক্ষেত্রে দ্রুত ছিঁড়ে যায়, স্ট্রেংথ কম থাকে এবং আর এক দিক দিয়ে হচ্ছে যে মসৃণটা কমে যায়। এ দুটার জন্য কিন্তু আমাদের এই ভ্যারাইটিগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি আমরা বলি অন্যান্য সোর্স, যেমন ইন্ডিয়ার থেকে প্রায় 80 থেকে 85% বীজ আসতেছে, যে তাদের যে পাটের ভ্যারাইটিটা, এদের এই ফাইবার লেংথটা ছোট, যেখানে Bangladesh এর আমাদের এই ভ্যারাইটিগুলো ইমপ্রুভমেন্টের মাধ্যমে 10 মাইক্রোমিটারের বেশি লেংথ আছে, সেখানে ইন্ডিয়ান ভ্যারাইটিগুলো 5 মাইক্রোমিটারের চাইতে কম। অর্থাৎ এটা হলো ফাইবার কোয়ালিটিটা কিন্তু ওদের খুব অনেক দুর্বল। আর অথচ এইটাই আমরা কিন্তু 85%, আমরা 85%ই আমরা এই বাইরের সোর্স থেকে যেটা করছি এটাই আমরা ব্যবহার করছি। ফলে আমাদের প্রোডাক্ট, জুট প্রোডাক্ট যেগুলো আছে, সেই প্রোডাক্টগুলোর কোয়ালিটি, সফটনেস, তারপরে আমরা যদি বলি যে এটার হলো যে স্ট্রেংথ, এই স্ট্রেংথগুলো কিন্তু আমাদের এই ভ্যারাইটিগুলো ব্যবহার না করা পর্যন্ত আমরা কিন্তু ওই স্ট্রেংথগুলো পাচ্ছি না। ফলে আমরা কিন্তু যদিও আমাদের সব ধরনের ফ্যাসিলিটিস আছে, যেমন যদি আমরা বলি বীজ প্রোডাকশান, বীজ প্রোডাকশানের জন্য আমাদের একটা হিসাবে আমরা দেখতে পাই যে 5 থেকে 5,500 মেট্রিক টন বীজ প্রয়োজন। সেখানে 11 থেকে 12,000 পর্যন্ত হেক্টর জমি যদি আমরা বীজ প্রোডাকশনের জন্য ব্যবহার করি, তাহলে আমাদের চাহিদা পূরণ হয়ে যায়। অর্থাৎ আমরা কোয়ালিটি সম্পন্ন যে প্রোডাক্টগুলো আমাদের দেশীয় গবেষণায় তৈরি করা গোল্ডেন ফাইবার নামে পরিচিত, সেই ফাইবারটাকে আমরা যদি গোল্ডেনটা পেতে চাই, আমাদেরকে এই বীজটাই প্রোডাকশন করতে হবে। আমরা বাইরের থেকে নিয়ে আসলে কিন্তু তাদের কোয়ালিটি আমাদের এই গোল্ডেন কোয়ালিটি দিতে পারছে না। এটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এজন্য Bangladesh এ বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জে বিএডিসি, বীজ প্রোডাকশান করছে। এরপরে এদিকে লালমনিরহাট, কুড়িগ্রাম, এই জায়গা, এই তিনটে জায়গাতে আমাদের 25 লক্ষ হেক্টর জমি আছে চরল্যান্ড এরিয়ায়। আমাদের দরকার শুধুমাত্র 12,000 হেক্টর জমি। তো যদি আমরা এই জায়গাগুলোকে বেছে নিতাম, আমাদের বীজ প্রোডাকশান 500 থেকে 600 কেজি, এটার খরচ পড়তেছে, চাষির খরচ পড়ে হয়তো 120 টাকা। চাষি কিন্তু এখানে চাষ করতে রাজি হবে না। হচ্ছে না কেন? কারণ হলো আমাদের কিন্তু মানে রিসোর্সের অভাব নাই, টেকনিশিয়ানের অভাব নাই, কিন্তু তারা প্রোডাকশান করতে রাজি হচ্ছে না কেন? কারণ হলো আমন সিজনটা মূলত হাই ভ্যালু ক্রপগুলো তারা রবিতে দিয়ে করে এবং আমন কোনোভাবে স্যাক্রিফাইস করবে না। ফলে এই কন্ট্রাক্ট গ্রোয়িং করতে গেলে আমাদেরকে ওই সমস্ত এলাকা, যে এলাকায় আমন ধান চাষ করাটা খুব কঠিন, কিন্তু আমরা ওই ল্যান্ডগুলোকে ব্যবহার করতে পারি সিড প্রোডাকশানে। চাষিদেরকে যদি আমরা ভর্তুকি দিয়ে প্রোডাকশান করি, বিএডিসি যেমন 220 টাকা করে রেট দিচ্ছে, তা আমরা যদি 220 টাকায় দিই, আমাদের সেখানে লাভটা কী হবে? এক, আমাদের জুট ইন্ডাস্ট্রি কিন্তু আমাদের নিজস্ব গোল্ডেন ফাইবার পাবে, এক। নাম্বার টু, চাষিরা সিড প্রোডাকশান করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন হবে হয়তো। আর যারা এই বীজটা প্রোডাকশানে নিয়ে যাবে তাদের ক্ষেত্রে যে লাভটা হবে সেটা হলো ফলন প্রায় 1 টনের বেশি বেড়ে যাবে, যেটা ইন্ডিয়ান কিংবা অন্য সোর্স থেকে যেগুলো আসতেছে। তো আমার যদি 1 টন, আমরা যদি বলি যে মন এখানে প্রায় কত, মন হলো যে 4000 টাকা মন বিক্রি হচ্ছে। তো আমি যদি 700 থেকে 1000 টাকা বীজে খরচ করে আমি যদি এখানে 1 টনের মতন কিংবা 500 কেজির মতন ফলন বেশি পাই, তাহলে আমার কিন্তু সব দিক দিয়ে লাভ। এক, আমার ফরেন কারেন্সি যাচ্ছে না, আমার যে গুণাগুণ সম্পন্ন প্রোডাক্ট যেটা আমরা রিসার্চ করে তৈরি করছি গোল্ডেন ফাইবার, সেটা আমরা আমাদের দেশীয় এবং বিদেশি বিভিন্ন জায়গায় ব্যবহার করতে পারছি, কোয়ালিটি প্রোডাক্ট পাচ্ছি, এবং ফাইনালি চাষিদের জীবনযাত্রার মানও কিন্তু এখানে উন্নয়ন হচ্ছে। এবং এটার সাথে প্রবলেম তৈরি হবে যখন আমরা এই বীজগুলো প্রোডাকশান করব, এগুলো দিয়ে প্রোডাকশান করব, তখন চাষির প্রোডাকশান করতে গিয়ে কিছু প্রবলেমে পড়বে, রোগ আক্রমণ, সেটা কিন্তু আমাদের রিসার্চটাকে কিন্তু আবার ইনফ্লুয়েন্স করবে যে আমরা এই প্রবলেমে পড়ছি, এটাই রিসার্চ দরকার। তার মানে রিসার্চটাকেও এনহ্যান্স করা। আর সর্বশেষ আমরা যেটা পাট গবেষণার লেটেস্ট যে গবেষণা ছিল যে 13 সালের দিকে, অর্থাৎ আমরা বের করলাম যে জুটের জেনোম সিকোয়েন্সিং করা হলো, এটাতে ছিল এরকম যে তার মানে একটা আমরা আর্কিটেক্ট ডিজাইনের মতন বলতে পারি, একজন আর্কিটেক্ট ডিজাইনের একটা বিল্ডিং তৈরি করে দিচ্ছে, ডিজাইন করে দিচ্ছে। এই ডিজাইনটা দিয়ে কিন্তু কাজ হচ্ছে না। কাজ তখন হবে যখন আমরা এটাকে ইট, বালু, পাথর, সিভিল ওয়ার্ক, তারপর হলো যে এখানে আমাদের ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, এগুলো যখন ব্যবহার করব তখন কিন্তু কমপ্লিট হবে। অর্থাৎ আমরা ইনিশিয়াল ডিজাইনটা করছি, এখন ওইটাকে আমাদের কিন্তু সামনের দিকে এগিয়ে নিতে গেলে আমাদের ফিল্ডে নিজস্ব প্রোডাক্ট সিড প্রোডাকশনের মাধ্যমে চাষি ফিল্ডের মধ্যে থেকে আমাদের সমস্যা আইডেন্টিফাই করতে হবে এবং সেটার উপর ভিত্তি করে আমরা এই যে সিকোয়েন্সিংয়ের যে ইম্প্যাক্ট, যে আমাদের যেটা ফলাফল পাওয়ার কথা, সেটার দিকে আমাদেরকে কন্টিনিউয়াস রিসার্চ চালাতে হবে। এর জন্য হয়তো 5 বছর, 10 বছর, 15 বছর পর্যন্ত আমাদের লাগতে পারে কোনো একটা ভ্যারাইটি ইমপ্রুভমেন্টের জন্য।
Jute mart and craft in Bangladesh এর প্রতিষ্ঠাতা ও সিইও খালেদা সুলতানা, আপনার কাছে আসি। আপনার প্রতিষ্ঠান আসলে এখন কি কাজ করছে বা Bangladesh এ পাটের প্রচার প্রসারে আপনারা কিভাবে কাজ করছেন?
আমরা মূলত ডাইভার্সিফাইড প্রোডাক্ট নিয়ে কাজ করি এবং যেই প্রোডাক্টগুলোকে লাইফস্টাইল প্রোডাক্ট বলে। লাইফস্টাইল প্রোডাক্ট that means আমরা আমাদের প্রাত্যহিক জীবনে যে সমস্ত আমাদের মানে পণ্য দরকার হয়, সে যেমন ধরেন আমার একটা বাজারের ব্যাগ অথবা আমাদের ক্যারি করার জন্য একটা ব্যাগ, লাঞ্চ ব্যাগ, আমাদের কার্টেন, তারপরে হচ্ছে টেবিল টপার যেই টেবিল ওয়্যারগুলো আছে, মানে রানার সেট, প্লেস ম্যাট, তারপরে একটা হোম ডেকোর আইটেম, তারপরে টিস্যু বক্স, প্লাস হচ্ছে ড্রেসের দিকেও আমরা যাচ্ছি, আমাদের কিছু ড্রেস আইটেমও হচ্ছে, তারপরে শিকা বা প্ল্যান্টার যেটাকে বলি আমরা সেইভাবে সেই ধরনের প্রোডাক্টগুলো করি। আমাদের প্রোডাকশানের মূলত কাঁচামাল হিসেবে আমরা জুটের বিভিন্ন ধরনের ফেব্রিকটা ব্যবহার করি, প্লাস হচ্ছে আমাদের কিছু র জুটও ব্যবহার করা হয় জুটের কাঁচা পাট দিয়ে আমাদের যেমন শিকা, প্লাস হচ্ছে কিছু হ্যান্ড নটিং কিছু আইটেম আমরা তৈরি করে থাকি, ফ্যান্সি আইটেম। কাজ করার আমার এটা নিয়ে ইচ্ছাটাই এই জন্য ছিল যে যেহেতু গোল্ডেন ফাইবার ছোটোবেলা থেকে শুনে এসেছি, সো এইটা আমাদের একেবারে নিজস্ব একটা র ম্যাটেরিয়ালস এবং যেটার চাহিদা বহির্বিশ্বে অনেক। এখন Bangladesh এও কিন্তু আমরা যখন আমাদের পণ্য যখন আমরা কোনো কাস্টমারের কাছে বা কারো কাছে মানে দেখাই বা প্রদর্শন করি, তখন কিন্তু তারা খুব আগ্রহ ভরেই প্রোডাক্টগুলা তারা কিনে নেয় বা নিতে চায়, এরকম আর কি। মানে because তারা এখন প্রোডাক্টের আমাদের এত ভেরিয়েশন এবং এত সুন্দর সুন্দর প্রোডাক্ট এসছে, সো অনেকে কনফিউজ থাকে যে এটা কি সত্যিই পাট থেকে তৈরি কিনা, কারণ একটা সময় পাটকে তো ওই যে চট বা ছালা বস্তা এর মধ্যেই ছিল, এখন এত ধরনের ভেরিয়েশন ডাইভার্সিফিকেশন এসছে এই প্রোডাক্টগুলোতে, সো এটা আমাদের কাস্টমারদের লোকাল খুব ইমপ্রেস করে। আর বাইরের বিশ্বে তো এটার একটা খুব বড় একটা বাজার বা একটা ক্রেতার ইয়ে আছে ওখানে ওই এন্ডে। এবং আরেকটা জিনিস হচ্ছে আমাদের এই প্রোডাক্টগুলোর জন্য আমাদের এই যে স্যার যেটা বলছিলেন যে আমাদের র ম্যাটেরিয়ালসটা মানে জুটের যেই কোয়ালিটি, আমরা যে গোল্ডেন কালার বা এইটা আমরা যেমন পাটের কাপড় যখন কিনি আমরা বিভিন্ন শেড পাই এবং আঁশটা খুব বেশি থাকে। আর আমাদের পাটের যেই কাপড়টা আমরা কিনি, আমাদের দেশে কাপড়ের ভ্যারিয়েশন খুব বেশি হলে 8 থেকে 10 ধরনের, কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশেই কিন্তু সেটা অলমোস্ট 100-এর মানে অ্যাবভ। সো আমার মনে হয় এই জায়গাটা আমাদের অনেক কাজ করা দরকার, because আমরা যদি আরও ভেরিয়েশন পাই এবং আমাদের ফেব্রিকগুলো যদি একটু স্মুথ হয়, একটু আঁশটা কম থাকে, এটা আমরা লোকালি বলি আর বাইরেই বলি, আমরা এটা নিয়ে আরও বেশি এগোতে পারবো। আমি তো মূলত কাঁচামালগুলো কিনে তারপরে প্রোডাক্টটা তৈরি করি। সো আমাদের এখানে ডিজাইনিংয়ের একটা ব্যাপার আছে যে আমরা এটা নিয়ে ডিজাইন নিয়ে কত ভ্যারিয়েশন নিয়ে কাজ করা যায়, সেভাবে আমরা বায়ারের কিছু রিকোয়ারমেন্ট নিয়ে কাজ করি। বায়ার আমাদের কাছে যে ধরনের প্রোডাক্ট চায় আমরা সেরকম বানিয়ে দিই। সো কিছু বায়ারের ডিজাইন আমাদের করতে হয়, কিন্তু আমাদের নিজস্ব যে ডিজাইন আমরা যদি অ্যাপ্লাই করতে পারি, আমাদের ডিজাইনার এখানে আমাদের দেশে অনেক ভালো ভালো ডিজাইনার আছে, তারাও যদি এটার দিকে একটু লুক আফটার করে তাহলে কিন্তু আমাদের এখান থেকেও আমরা অনেক ধরনের সুন্দর সুন্দর প্রোডাক্ট মানে বের করতে পারবো এবং যেটা বহির্বিশ্বের এটার এই লাইফস্টাইল প্রোডাক্টের চাহিদা ওখানে বাড়বে। আর আরেকটা জিনিস হচ্ছে, এখন তো আমরা সবাই জানি যে গ্লোবাল ওয়ার্মিংয়ের একটা ক্রাইসিস চলছে সারা ওয়ার্ল্ড ওয়াইড। সো সেখান থেকে আমি যেটা পার্সোনালি মনে করি, আমরা পেপার, কটন এবং জুট এই তিনটার মধ্যে বেসিক্যালি জুট হচ্ছে আমাদের ন্যাচারাল সেভার। এটা কিন্তু নেচারকে শুধু মানে প্রোটেক্ট করা মানে কি সেভ করে। এবং আপনারা জানেন যে জুটটা তো পানিতে পচেই যায়, মাটির সাথে মিশেও যায় এবং ওই মাটিটাকে উর্বর করে। That's the fantastic thing, মানে এই আমাদের এই এলিমেন্টটা, এবং এটা আমাদের Bangladesh হোল্ড করছে। আমাদের এই Bangladesh এর যে আমাদের লোকাল ভূমিটা আমরা যে জায়গায় পেয়েছি, মানে আল্লাহর একটা রহমত। কিন্তু আমরা আসলে সত্যি কষ্ট লাগে, আমি এটা নিয়ে কাজ করি তো, আমি বাইরের পৃথিবীর ওই সব জায়গার যখন চাহিদাগুলো দেখি কিন্তু আমরা এটা পূরণ করতে পারি না, তখন আসলেও কষ্ট লাগে। আরেকটা জিনিস হচ্ছে আমাদের এখানে লোকাল যে সমস্ত আমরা র মেটেরিয়ালসগুলো পাই সেগুলার গুণগত মান আমাদের আসলে এই দিকটা আরেকটু কাজ করতে হবে। আর আমাদের প্রাইসিংয়ের একটা বড় ফ্যাক্টর এখানে, because বাইরের বাজারটা কিন্তু অনেক কম্পিটিটিভ, মানে এখানে প্রচুর প্রতিযোগিতা, এবং সেইটার জন্য আমরা আমাদের নিজস্ব র মেটেরিয়ালস থাকা সত্ত্বেও যেখানে কোনো কিছু আমাদের ইম্পোর্ট করতে হচ্ছে না, তারপরেও কিন্তু আমরা ওই বাজারটা ধরতে পারি না। শুধুমাত্র আমাদের কিছু কিছু জায়গায় আমরা প্রাইসিংয়ে আটকে যাই। এখন সেটা আরও কোনো কারণ আছে কিনা সেটা অবশ্য আমাদের যারা নীতি নির্ধারক আছে তারা যদি এটা নিয়ে আরেকটু কাজ করে বা একটু গভীরে যায় তারা হয়তো সেটা সর্টিং করতে পারবে। কিন্তু আমার মানে যেটা আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই জায়গাটায় আমাদের যদি আরেকটু আমরা হয়তো প্রাইসিংটা ধরতে পারি, অবশ্যই ধরতে পারি, কারণ আমরা যদি ভ্যালু অ্যাডেড প্রোডাক্ট তৈরি করি, আমরা যদি ওই দিকের প্রোডাকশানে যাই, ওই দিকের পণ্যগুলো তৈরি করি, যেই প্রোডাক্টটা আমরা প্রাইসিং ভালোই পারবো, মানে নিতে পারবো বাইরের বিশ্বে। আমি লোকাল বলছি না এই কারণে, কারণ লোকালের ব্যাপারটা যেটা হয় সেটা হচ্ছে লোকালে কম্পিটিশনটা একটু কম, কিন্তু লোকালে হচ্ছে আপনি ভেরিয়েশন দিবেন তাদের দেওয়ার জন্য, উৎসাহিত করার জন্য, এবং তাদের বিভিন্ন রকমের ক্যাম্পেইন করে, টিভিসি করে আমরা কিন্তু তাদেরকে এটার দিকে আগ্রহ করে দিতে পারি, হ্যাঁ, যাতে তারা এটা ব্যবহার করে। আমাদের এই বিশাল মার্কেট যেখানে বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডগুলো আমাদের এখানে প্রচার করতে আসে এবং তারা তাদের প্রোডাক্ট লঞ্চ করে, সেখানে আমাদের দেশের আমাদের পণ্য এটা যদি ব্যবহৃত হয়, এখানে এই মার্কেটটাই অনেক বড় হয়ে যাবে। এবং এটা যদি আমি ভ্যালু চেইনের দিকে তাকাই, আলটিমেটলি আমার যে কৃষক এটা নিয়ে কাজ করছে সেও এটা এখানে কিন্তু উপকৃত হবে এবং সেও আশা করি যে এটাতে সে যখন ভালো একটা দাম পাবে, আমি কেন বাইরে থেকে ইম্পোর্ট করা বীজ দিয়ে আমি কেন আমার ফসলটা ফলিয়ে ওই মানে প্রোডাক্ট ফসলটা আমি ওইখান থেকে আমি কেন পাটের আঁশগুলোকে আমি বাজারজাত করব, বরং আমার নিজের এখান থেকেই হোক আমি ওই দামটা আমি কৃষককেই দেই, আমার কৃষককে আরেকটু দাম দেই, আরেকটু টাকা দেই, সো that ও একটা ভালো দাম পেয়ে ওই কাজটা করাতে উৎসাহিত হয়, কারণ এটাও তার দরকার। আমি একটু মানে বলবো যে আমাদের এখানে যারা র মেটেরিয়াল নিয়ে কাজ করছে তারা যদি একটু মানসম্পন্ন যেটা হয় ফেব্রিকটা বা তন্তুগুলা যেটা হয় কালারের ব্যাপারে, এইসব ব্যাপারে যদি আরেকটু সচেতন হয় আমরা আরও ভালো প্রোডাক্ট নিতে পারবো, কারণ বাইরে এবং দেশে এটার অনেক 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 ভালো একটা বাজার।
খালেদা আপার আলোচনা থেকে একটা বিষয় নিয়ে আসি যে উনি বললেন যে পাটের পণ্যের ক্ষেত্রে একটা অসুবিধা যেটা আছে যে এটা অনেকদিন লং লাস্টিং হয় না বা পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এই জায়গাগুলো নিয়ে আসলে গবেষণার কোনো সুযোগ আছে কিনা, বা পাটের পণ্য আরও স্থায়ী করার কোনো ব্যবস্থা আছে কিনা, কিংবা উনি পাটের পোশাকের কথা বললেন, এই বিষয়গুলো আসলে Bangladesh এর মার্কেটের জন্য কতটা ভালো হবে?
আপনার যে কথাটা বললেন ওইখান থেকে কিন্তু আমাদের রিসার্চের জায়গাটা আমি কিন্তু কিছু আউটলাইন পেয়ে যাচ্ছি। এটা এই জন্য কম্বিনেশনটা দরকার প্রত্যেকটা জায়গায়। একটা হলো যে যারা বিজনেসের সাথে যুক্ত তাদের চাহিদা, ফার্মারের চাহিদা এবং রিসার্চার, তিনটাকে জয়েন্টলি যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু সমাধানগুলো বের হয়ে যায়। ওনার ওখানে একটা কথা বলা আছে, যেমন এক হলো যে পচার ব্যাপারটা, যেমন রোটেন আমরা পাট পচাই যখন, আগে তো নর্মালি বিভিন্ন খোলা জায়গার মধ্যে জলাশয়ে পচানো হতো, সেটা কিন্তু এখন স্টপ হয়ে গেছে। কারণ এখন রিবন রেটিং যে সিস্টেমটা করা আছে সেখানে ড্রাই মানে ফ্রেশ অবস্থায় এটার ফাইবারটাকে আলাদা করে নিয়ে একটা চৌবাচ্চার মধ্যে পারমানেন্ট এখানে নর্মাল প্রক্রিয়া করা হয়, যেখানে এই ধরনের কোনো গন্ধ আসে না। এটা একটা মানে অ্যাডভান্স টেকনোলজি। আর প্রোডাক্টের ক্ষেত্রে যেহেতু এটা বায়োডিগ্রেডেবল, এটা এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি, ওনার ওই জায়গার থেকে আমার কিছু মানে যে রিসার্চের জায়গাটা আমরা বেশি গুরুত্ব দেব সেটা হলো ওনাদের প্রবলেমটা দাঁড়াচ্ছে যে আসলে আমি মার্কেটের মধ্যে আমি প্রাইসিংয়ে কম্পিটিশন করতে পারছি না। তো আমার প্রাইসিংয়ে কম্পিটিশন করতে হলে আমাকে কী করতে হবে, গবেষণার মাধ্যমে কতগুলো কোয়ালিটি বাড়াইতে হবে। নাম্বার ওয়ান হচ্ছে যে ফাইবারের যে স্ট্রেংথ এবং স্মুথনেস, এটা যদি অন্যান্য কান্ট্রির থেকে ভালো থাকে তাহলে আমার এখানে ভ্যালু এডিশন হলো এক, তার ভ্যালু এডিশনটা হচ্ছে ইম্পর্টেন্ট। এরপরে আমার যে ফাইবারটা আছে এই ফাইবারটা কোনোভাবে এখানে হিউমিডিটি অর্থাৎ ময়েশ্চার অ্যাবজর্ব করে কম, ড্রাই হয় বেশি, তাহলে কিন্তু সব মানে মানে যারা ব্যবহার করবে প্রোডাক্টটা তারা কিন্তু আরামদায়ক তাদের জন্য হবে। এটা ভ্যালু এডিশন। অর্থাৎ আমরা এখন গবেষণা করতে পারি যেটা, যে ওনাদের যে জায়গাগুলোতে প্রাইসিংয়ের ক্ষেত্রে কম্পিটিশন করতে পারতেছে না, আমাদের অন্যান্য কান্ট্রির থেকে আমাদের যেহেতু এই প্রোডাক্টটা অনেক বেশি ভ্যালুয়েবল এবং অনেক হাই কোয়ালিটি সম্পন্ন।
ভ্যালু
আমি আগেই বলছি যে এর ফাইবার স্ট্রেংথ খুব হাই, টেনসিল যেটা। এরপরে বলছে যে এর ময়েশ্চার অ্যাবজর্পশন ক্যাপাসিটি কম, হিউমিডিটি কম ধরে থাকে, ফলে হচ্ছে কি এটা ড্রাই হয়ে যায়, আরাম লাগে, কুল থাকে আর কি। যদি এটা বেশি ময়েশ্চার নিত এই ফাইবারটা, তাহলে কিন্তু ব্যবসা গরমে কিন্তু গা গরমে তারা কিন্তু নিত না, যারা কনজিউমার তারা কিন্তু ইউজ করতো না।
স্যাঁতসেঁতে, হ্যাঁ।
এই জন্য আমাদের কিন্তু এই প্রোডাক্টটাকে এখন ভ্যালু অ্যাডিশনের জন্য যে সমস্ত জায়গায় কাজ করা দরকার, রিসার্চের ওই ডিরেকশনে যাইতে হবে, তার জন্য সংযোগ করতে হবে কন্টিনিউয়াস, কিন্তু এগুলো আলোচনা ডিসকাশন করতে হবে কাদের সাথে, এক ফার্মার, রিসার্চার, যারা হলো যে যারা টিচিংয়ে আছেন এবং যারা এর মানে এই ম্যানুফ্যাকচারিং প্রক্রিয়ার সাথে আছেন। মাঝে মাঝে এগুলো কিন্তু হওয়া দরকার, টক হওয়া দরকার, এগুলো সিস্টেম মানে মাঝে মাঝে করতে হবে। করলে পরে হবে কি গবেষণার সাইডটা আরও বেশি স্ট্রং হবে, ভ্যালু এডিশনের দিকে আরও আমরা যেতে পারবো এবং আমার লোকাল প্রোডাক্ট আমাদের যেগুলো আছে সেগুলোকে আমরা বেশি পরিমাণ প্রোডাকশনের মাধ্যমে কস্টিংও অনেকটা কমা নিয়ে আসতে পারবো।
আচ্ছা, আমি যদি এখান থেকে খালেদা আপার কাছে আসি যে এই যে পাটের যে পণ্য, এটার ব্র্যান্ডিং বা মার্কেটিং এর জন্য আপনারা কি চিন্তা করছেন? কারণ বাজারে তো নর্মাল যে প্রোডাক্ট আমরা ইউজ করছি সেগুলো রয়েছেই, তো পাটের প্রোডাক্ট মানুষ কেন কিনবে? এটার ব্র্যান্ডিং বা মার্কেটিং ইন্টারন্যাশনালি কিভাবে হচ্ছে, লোকালি কিভাবে হচ্ছে, আপনারা কিভাবে করছেন, সংক্ষেপে যদি বলতেন আমাদেরকে।
আমি প্রথমে আমারটাই বলি, কারণ আমার তো আসলে মানে ইচ্ছা অনেক, কিন্তু স্বাদ আছে বা সাধ্য নাই। তারপরেও আমি আমার ক্ষেত্র থেকে আমি যতটুকু চেষ্টা করি সেটা হচ্ছে আমরা বিভিন্ন মেলায় বিভিন্ন ধরনের প্রোডাক্ট মানে তৈরি করে উপস্থাপন করি, সো that দর্শনার্থীরা বুঝতে পারে কী কী ধরনের প্রোডাক্ট আমরা পাট দিয়ে তৈরি করতে পারছি। এটা একটা তারা দেখে এবং পরবর্তীতে এটার ব্যাপারে তাদের আগ্রহ আমরা পাই। প্লাস হচ্ছে আমরা অনলাইনে আমাদের কিছু হয়ে থাকে, আর আমাদের কিছু আমার যেমন ওয়েবসাইট বা যে সমস্ত সোশ্যাল মিডিয়া আছে সেখানে আমার প্রেজেন্স আছে, সো সেখান থেকে তারা আমাদের পণ্যগুলো সম্পর্কে তারা আইডিয়া পায়। আমার একটা জিনিস মনে হয়, কারণ আমি তো একটা ছোট একটা প্রতিষ্ঠান, মানে যতটুকুই হোক, মানে আমি তো আসলে সামষ্টিকভাবে আমি বলবো এটা খুবই মানে আমার একটা ছোট্ট প্রয়াস, বাট এটা ন্যাশনালি যদি করা যায়, আমি যেটা মনে করি সেটা হচ্ছে বড় ইম্প্যাক্ট ফেলতে গেলে বড় জায়গা থেকে কাজ করতে হবে। সে যেমন ধরেন আমি তো লাইফস্টাইল প্রোডাক্ট নিয়ে তৈরি করি, সো আমাদের প্রত্যেকটা অবস্থানে যদি আমরা কিছুটা পাটের উপস্থিতি দেখায়। যেমন এই যে আমরা টকশোটা করছিলাম, এখানে যদি আমাদের একটা পাশে পাটের টিস্যু বক্স থাকতো, লোকজন কিন্তু দেখতো যে হ্যাঁ টিস্যু বক্সটা পাটের, তো একটা আইডিয়া পেতো, আচ্ছা এত সুন্দর একটা জিনিস পাট দিয়ে হয়। সে আমাদের এখানে আমি মাঝে মাঝে দেখি, আমি বাইরের কান্ট্রিগুলোতে দেখি যে ওদের ওখানে ওরকম হয়, যেমন নাটকের ভিতর একটা সিকোয়েন্সে থাকতে পারে পাটের একটা ব্যাগ ওখানে ঝুললো, অথবা পাটের একটা শিকা ওখানে ঝুললো। আবার চোখে পড়ার মতো যদি ওরকম কিছু দেওয়া হয়, একটা ডেকোরেশন পিস দেওয়া হয় এবং সেটাকে হাইলাইট করা হয় একটা সিকোয়েন্সে, সো এটা কিন্তু একটা স্টেপিং আমি মনে করি। টিভিসি আছে, সেটা দিয়ে করা যায়। আমাদের প্রাত্যহিক জীবনে অনেক কিছু দিয়ে আমরা সেট সাজাই এবং সেটার মধ্যে আমি একটা এটা রাখলাম। আমরা বিভিন্ন প্রোগ্রাম করি, হ্যাঁ আমাদের এখানে যে সমস্ত সেমিনার, কনভোকেশন অথবা ওয়ার্কশপ এগুলো হয়, এখানে একটা প্রমোশনাল একটা ইয়ে হিসাবে পাটের ব্যাগ দেওয়া হয়, ফাইল ফোল্ডার এগুলা করা হয়, এগুলি আমাদের দেওয়া হয়। বাট আদার্স অন্য কিছুতেও আমরা এগুলা দেখাতে পারি, কারণ যত বেশি দেখবে তত বেশি জানবে এবং আগ্রহটা বাড়বে, এটা একটা ব্যাপার। আর বিভিন্ন আমাদের যে বাইরে কান্ট্রিগুলোতে যে আমাদের ফরেন এম্বাসির যে ডেলিগেটসগুলো আছে, তারা যদি এটার ব্যাপারে আরেকটু মানে সচেতনভাবে বা আরেকটু র্যান্ডমলি কোনো প্রোগ্রাম ওই বিভিন্ন কান্ট্রিগুলোতেই একটু করে, একটু এক্সিবিশনের মতো একটু শোকেজিং কিছু করা হয়, তাহলে সেটা আবার ভালো একটা ইম্প্যাক্ট ফেলবে বলে আমার মনে হয়।
অনেক ধন্যবাদ। আমরা অনেকগুলো বিষয় আপনাদের কাছ থেকে জানতে পারলাম। একই সঙ্গে মানে আমাদের সময় স্বল্পতার কারণে আপনাদের কাছ থেকে আরও শোনা হলো না, কিন্তু আমরা বাংলাদেশের সম্পদ যে প্রোগ্রামটা, এটা প্রতি সপ্তাহে আমরা চালিয়ে যাব এবং ভবিষ্যতে আমরা আশা রাখছি যে আমাদের যে অতিথিরা আছেন তাদের কাছ থেকে আবারও আমরা শোনার সুযোগ পাবো পাটের বৈজ্ঞানিক উদ্ভব এবং ব্র্যান্ডিং, মার্কেটিং, পাটের বাজারজাতকরণ নিয়ে কি কি পরিকল্পনা তারা রাখছেন এবং একই সঙ্গে সরকার এখানে কি কি উদ্যোগ নিতে পারে সেগুলো নিয়ে আমরা তাদের কাছ থেকে ভবিষ্যতে শুনবো। বাংলাদেশের সম্পদের আজকের আয়োজন আমরা এখানেই শেষ করছি। সবাইকে অনেক ধন্যবাদ।